নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, কচুর লতি। আপনারা তো সবাই নানানভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কচুর লতির পাতুরি। কচুর লতিগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেব। কচুর লতি কাটা হয়ে গেছে, এখানে নারকেল কুড়িয়ে নেব। নারকেল কোড়া হয়ে গেলে কচুর লতিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কচুরলতিটা ধুয়ে নিয়েছি। এবার একটা কলা পাতায় তেল দিয়ে কলা পাতাটা সাইডে রেখে কচুরলতির মধ্যে একে একে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ এবং রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং কুড়িয়ে রাখা নারকেল দিয়ে কচুরলতিটা ভালো করে মেখে নেব। এটা আপনি সর্ষের তেল দিয়েই বানাবেন। সর্ষের তেলে এইসব কচুরলতি পাতুরি খুব সুন্দর খেতে টেস্ট হয়। এবার কচুরলতিগুলো আমি ওই কলা পাতার মধ্যে ভালো করে সুন্দর করে নিয়ে নিয়েছি। কচুরলতিটা নিয়ে নিয়ে আমি গামলাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব, যাতে কচুরলতিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার আমি একটা কড়াইয়ে নিচে একটা কলা পাতা দেব, যাতে পাতুরিটা পুড়ে না যায়। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে আমি একটা ঢাকা চাপা দিয়ে কচুরলতিটা দশ মিনিটের মধ্যে রেখে দেব। দশ মিনিট হয়ে গেলে আমি অন্য একটা কলা পাতা দিয়ে কচুরলতিটা ভালো করে উল্টে নেব। সেমই প্রসেসে আমি আবার ওটাকে গ্যাসের মধ্যে দিয়ে দেব আরও দশ মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে। গরম ভাতে খেতেও সুন্দর টেস্টি। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খুব সুন্দর লাগে। কচুরলতিটা উল্টে দিয়ে আমি আবার গ্যাসের ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছি। দশ মিনিট হয়ে গেলে কচুরলতিটা আমি এবার নামিয়ে নিয়ে পরিবেশন করব। Thank you.